ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, যেখানে ভোট গ্রহণের দিন ধার্য করা হয়েছে আগামী ৯ সেপ্টেম্বর। মনোনয়নপত্র গ্রহণ, যাচাই বাছাই ও প্রচারণার মতো আনুষ্ঠানিকতাগুলো চলবে এর আগে। ডাকসু কেবল একটি ছাত্র সংসদই নয়, দেশের রাজনৈতিক অঙ্গনে এর প্রতীকী গুরুত্ব অনেক। একে প্রায়শই বাংলাদেশের দ্বিতীয় সংসদ হিসেবে অভিহিত করা হয়। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে তার একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত পাওয়া যেতে পারে এই নির্বাচনের ফলাফলে। এই নির্বাচনের অন্যতম নিয়ামক শক্তি হয়ে উঠতে পারেন নারী ভোটাররা। পরিসংখ্যান অনুযায়ী ডাকসু নির্বাচনে মোট ছাত্র ভোটারের সংখ্যা ২০,৯০৪ জন, অর্থাৎ ৫২.৩৫%। আর ছাত্রী ভোটারের সংখ্যা ১৯,০২৮ জন, অর্থাৎ ৪৭.৬৫%। সংখ্যার দিক থেকে পার্থক্য খুব বেশি না হয় নারী ভোটারদের সম্মিলিত ভোট যে কোনো প্যানেলের জয় পরাজয় নির্ধারণে এনসাইডেন্ডে ভূমিকা রাখতে পারে। চলুন দেখে নেওয়া যাক সর্বশেষ নির্বাচন অর্থাৎ গত ২০১৯ সালে ডাকসু নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করলে নারী ভোটারদের গুরুত্ব স্পষ্টভাবে ফুটে উঠবে। প্রথমে দেখা যাক ভিপি পদ। সেবার নুরুল হক নূর ১১,৬৬২ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী Chhatra League প্রার্থী রেজানুল হক চৌধুরী শোভন পেয়েছিলেন ৯,১২৯ ভোট। ভোটের মোট পার্থক্য ছিল ১,৯৩৩। লক্ষণীয় বিষয় হল, ছাত্রী হলগুলো থেকেই নূরের জয়ের ভিত তৈরি হয়েছিল। তিনি ছাত্রী হলগুলো থেকে পেয়েছিলেন ৩,৮৮৭ ভোট, যেখানে শোভন পেয়েছিলেন মাত্র ২,০৩৮ ভোট। অর্থাৎ শুধু ছাত্রী হলগুলোতেই দুজনের ভোটের ব্যবধান ছিল ১,৪৪৯, যা নূরের বিজয়কে সহজ করে দেয়। এবার চলুন দেখি জিএস ও এজিএস পদে কি হয়েছিল। জিএস পদে ছাত্রলীগের গোলাম রাব্বানী জয়ী হলেও ছাত্রীদের হলগুলোতে তার এবং ছাত্র অধিকার পরিষদের প্রার্থী রাশেদ খানের ভোটের ব্যবধান ছিল খুবই সামান্য, মাত্র ৯ ভোট। একইভাবে এজিএস পদে ছাত্রলীগের সাদ্দাম হোসেন বিপুল ভোটে জিতলেও ছাত্রীদের হলে তার প্রতিদ্বন্দ্বী ফারুক হোসেন যথেষ্ট ভালো ভোট পেয়েছিলেন। সমাজসেবা সম্পাদক পদে আক্তার হোসেনের জয়ের পেছনেও নারী ভোটারদের বড় ভূমিকা ছিল। তিনি ছাত্রী হলগুলো থেকে পেয়েছিলেন ৩,০৭২ ভোট, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছিলেন মাত্র ১,৩৩৩ ভোট। অর্থাৎ শুধু ছাত্রী হলগুলোতে দুজনের ভোটের ব্যবধান ছিল ১,৪৪৮, যা আক্তারের বিজয়কে সহজ করে দেয়। এই পরিসংখ্যান থেকে স্পষ্ট যে ২০১৯ সালে ছাত্র সংগঠনগুলো ছেলেদের হলগুলোতে আধিপত্য দেখাতে পারলেও মেয়েদের হলের ভোট প্রায় ক্ষেত্রেই নির্বাচনের চূড়ান্ত ফলাফল নির্ধারণ করে দিয়েছে। এই প্রেক্ষাপটে এবারের নির্বাচনে বিভিন্ন ছাত্র সংগঠনের কৌশল কী হতে পারে তা নিয়ে চলছে নানা বিশ্লেষণ। ২০১৯ সালে নির্বাচনে ছাত্রদল তেমন কোনো প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে না পারলেও এবারের নির্বাচনে ভালো করতে হলে তাদের নারী ভোটারদের কাছে টানার জন্য নতুন কৌশল গ্রহণ করতে হবে। গুঞ্জন রয়েছে তারা ভিপি বা জিএস পদের মতো গুরুত্বপূর্ণ পদে নারী প্রার্থীকে মনোনয়ন দিতে পারেন। সেক্ষেত্রে বিএনপির সাবেক এমপির মেয়ে এবং গত ডাকসু নির্বাচনের পরিচিত মুখ কানেতা ইয়ালামলামের নাম সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে।
এবার দেখি গণতান্ত্রিক ছাত্র সংসদ অথবা বাগছাস তাদের প্রার্থী দেওয়ার ক্ষেত্রে কী কৌশল অবলম্বন করবে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে জন্ম নেওয়া এই সংগঠনটি ছাত্রীদের হলগুলোতে ইতিমধ্যে তাদের প্যানেল গোছানোর কাজ এগিয়েছে বলে জানা যাচ্ছে। তবে সংগঠনের কেন্দ্রীয় প্যানেল গঠন নিয়ে অভ্যন্তরীণ বিভাজন বা দলাদলের খবরও পাওয়া যাচ্ছে, যা ভোটের মাঠে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পাশাপাশি সংগঠনের একজন নেতার বিরুদ্ধে ওঠা সাম্প্রতিক বিতর্ক তাদের জন্য একটি চ্যালেঞ্জ হতে পারে। চলুন দেখি শিবির এবার তাদের কৌশলে কী কী পরিবর্তন আনতে যাচ্ছে। ছাত্র শিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভোটের রাজনীতিতে ছাত্র শিবিরের তেমন কোনো উল্লেখযোগ্য সাফল্য নেই, কিন্তু ২০২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তাদের অবস্থান আগের মতো থাকবে কিনা তা একটি বড় প্রশ্ন। সাম্প্রতিক সময় সংগঠনটি শিক্ষার্থীদের জন্য মেডিকেল ক্যাম্প, রমজানে ইফতার বিতরণ এবং হলে ঠান্ডা পানির ফিল্টার স্থাপনের মতো বিভিন্ন সেবামূলক কার্যক্রম চালিয়েছে। বিশ্লেষকদের মতে, এই কার্যক্রমগুলো নারী ভোটার সহ সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা বাড়াতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয় ধর্মীয় মূল্যবোধ মেনে চলেন এমন শিক্ষার্থীর সংখ্যাও কম নয়, যা শিবিরের জন্য ইতিবাচক হতে পারে। এছাড়াও সাবেক vpnurul haq নূরের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, ভিপি পদে লড়বেন তাদের কেন্দ্রীয় সভাপতি বিনিয়ামিন মোল্লা এবং অন্যান্য ছাত্র সংগঠন, বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র সংগঠন এবং বাম সংগঠনগুলো বিভিন্ন দলের সাথে জোট করতে পারেন।
এছাড়াও কিছু স্বতন্ত্র প্রার্থী এগিয়ে রয়েছেন। এবারের নির্বাচনে সকল হিসাব নিকাশ পাল্টে দিতে পারেন এই স্বতন্ত্র প্রার্থীরা। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক উমামা ফাতেমার নাম আলোচনায় আসছে। তিনি যদি ভিপি পদে স্বতন্ত্র প্রার্থী হন, তাহলে নারী ভোটারদের একটি বড় অংশকে তিনি নিজের দিকে টানতে পারেন, যা প্রতিটি ছাত্র সংগঠনগুলোর জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করবে। কিন্তু শিবিরের ছাত্রী সংস্থা এখানে বড় ভূমিকা পালন করতে পারে। শিবির যদি তাদের ছাত্রী সংস্থা থেকে সাবিকুন নাহার তামান্না ও আফসানা আক্তারাদের মতো প্রার্থী করে, তাহলে উমামা ফাতেমা সহ বামধারার সংগঠকদের জন্য বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়বে ভোটের মাঠে। সব মিলিয়ে ডাকসু নির্বাচনের চূড়ান্ত ফলাফল কী হবে তা সময়ই বলে দেবে। তবে এটি নিশ্চিত যে যেই প্যানেল বা প্রার্থী নারী ভোটারদের আস্থা অর্জন করতে পারবে, জয়ের দৌড়ে তারাই সবচেয়ে বেশি এগিয়ে থাকবে।